প্রথমবারের মতো কোয়ালিশন সরকার গঠনের পথে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসতে চান রামাফোসা। দক্ষিণ আফ্রিকার ইতিহাসে প্রথমবারের মতো জোট ভিত্তিক সরকারের আলোচনা শুরু হয়েছে। রবিবার দেশটির ইলেকটোরাল কমিশনের আনুষ্ঠানিক ফলাফলে দেখা যায়, কোনো একক দলই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। এবারের সংসদীয় নির্বাচনে দক্ষিণ আফ্রিকার মোট ভোটারের আটান্ন দশমিক ছয় শতাংশ ভোট প্রদান করেছে। এর মধ্যে ক্ষমতাসীন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি চল্লিশ শতাংশের সামান্য বেশি ভোট পেয়েছে। এই নির্বাচনে এএনসি চারশো আসনের সংসদে একশো উনষাটটি আসন পেয়েছে, যা গত নির্বাচনের দুশো ত্রিশ আসন থেকে কম। বিরোধী দল ডিএ কিছুটা বৃদ্ধি পেয়ে সাতাশিটি আসন নিজেদের দখলে নিয়েছে। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমার নতুন দল এমকে পার্টি পেয়েছে আটান্নটি আসন। জোহান্নেসবার্গ বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক প্যাট্রিক বন্ডের মতে, এএনসি তাদের কেন্দ্রীয় বিরোধী ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সাথে জোট করবে কিনা সেটি অনেকটাই সন্দেহের মধ্যে রয়েছে। এদিকে জোট ভিত্তিক সরকারের সদ্য সাবেক প্রেসিডেন্ট সিরিল রামাফোসাকেই আবার প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় এএনসি। তবে এই নিয়ে তাদের মত পার্থক্য রয়েছে দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকা ডিএ ও এমকে পার্টির সাথে। দল দুইটির কেউই রামাফোসাকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় রাখতে আগ্রহী নয়। সেক্ষেত্রে কম আসন পাওয়া ছোট দলগুলিকে নিয়ে জোট সরকার গঠনের দিকে ঝুঁকতে পারে এএনসি। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার চোদ্দ দিনের মধ্যে নতুন সংসদের প্রথম অধিবেশন শুরু করে দেশের প্রেসিডেন্ট নির্বাচনের বাধ্যবাধকতা রয়েছে দক্ষিণ আফ্রিকায়। তাই জোট সরকার গঠনে অল্প সময়ে অন্য দলগুলোর সাথে বিবাদ মেটাতে কাজ করতে হবে এএনসি কে।